ধর্মতলায় একুশে জুলাই সমাবেশ সামনে রেখে শুরু হয়ে গেছে প্রস্তুতির তুফান। লক্ষ লক্ষ মানুষ ছুটছেন কলকাতার দিকে। উদ্দেশ্য শোনা মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, ছুঁয়ে দেখা আন্দোলনের ইতিহাস। আর সেই পথযাত্রাকে আরও মসৃণ করতে এদিন বালুরঘাট রেল স্টেশনের সহায়তা শিবির গড়ে তুলল শহর তৃণমূল কংগ্রেস। শুধু রাজনৈতিক জমায়েত নয়, সহানুভূতির স্পর্শে ধরা পড়ল জোড়া ফুলের মানবিক রূপ। ভ্রমণরত কর্মী সমর্থকদের হাতে তুলে দেওয়া হলো খাবার, বিশুদ্ধ পানীয় জল, প্রয়োজনীয় ওষুধ, সবই নিখরচায়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
শিবিরটির নেতৃত্বে ছিলেন শহর তৃণমূল সভাপতি প্রীতম রাম মণ্ডল, পাশে ছিলেন পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র, এমসিআইসি বিপুলকান্তি ঘোষ, জেলা মহিলা তৃণমূল সভানেত্রী স্নেহলতা হেমব্রম, ওয়ার্ড কাউন্সিলর নিতা নন্দী, বিপ্লব খাঁ, অনুশ্রী মহন্ত, আনোজ সরকার, প্রাক্তন পৌরপ্রধান রাজেন শীল সহ বিশিষ্ট নেতৃত্ব। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে এক রণক্ষেত্র হতে চলেছে তা যেন আগাম জানিয়ে দিল এই উদ্যোগ। তৃণমূল কর্মীদের মুখে মুখে একটাই কথা, এই যুদ্ধে বিজেপির বিসর্জন অবশ্যম্ভাবী। রাজনৈতিক সৌজন্যের আবরণে লড়াই কিন্তু শুরু হয়ে গেছে। ধর্মতলার মঞ্চে একুশে জুলাই সেই লড়াইয়ের ঘোষণাপত্র এমনই বিশেষ জোড়াফুল শিবিরের।
কি কর্মসূচি আজকে এখানে এখানে আজকে পালন করলেন?
একুশে জুলাইকে কেন্দ্র করে বালুরঘাটের স্টেশন থেকে অগণিত মানুষ আজকে থেকে ধর্মতলার উদ্দেশ্যে সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে কলকাতায় ধর্মতলায় একুশে জুলাইয়ের উদ্দেশ্যে আজকে থেকে রওনা দিয়েছে শহীদদের প্রতি সমবেদনা এবং সম্মান জ্ঞাপনের উদ্দেশ্যে। সেই জন্য প্রতি বছরের মতো এই বছরও আমরা বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি সহায়তা কেন্দ্রের ব্যবস্থা করেছি। সেখান থেকে প্রত্যেক যারা যাচ্ছে একুশে জুলাই তাদের জন্য, সেই মানুষদের জন্য আমরা এখান থেকে কার্ড বিতরণ করছি। এখান থেকে পানীয় জলের ব্যবস্থা, প্রত্যেকের জন্য জলের বোতল, বিস্কুটের প্যাকেট, চিড়ার প্যাকেট এবং কারো যদি কোনো সমস্যা থেকে থাকে শারীরিক, সেই ওষুধের সমস্ত ব্যবস্থা এখানে আমরা করেছি। এখান থেকে সেইগুলো আমরা সেই মানুষদের দিয়ে আমরা সহযোগিতা করছি, তাদের পাশে থাকার চেষ্টা করছি।
আনুমানিক কজন গেল আজকে, কতখানি কি আপনাদের?
আনুমানিক আছে তিনশো মতো মানুষ গেছে। তো এখনও সময় হয়নি, আরও সময় ঘন্টাখানেক বাকি আছে, এরপরে আরও মানুষ আসছে। আজকে সকালে যে তেভাগা এক্সপ্রেস, সেই তেভাগা এক্সপ্রেসেও প্রচুর মানুষ গেছে। সেখান থেকে আমাদের হিলি থেকে, বালুরঘাট ব্লক থেকে, বালুরঘাটের টাউনেরও কিছু মানুষ আজকেই চলে গেছে, তারা তেভাগা এক্সপ্রেসে গেছে। এবং আজকে হাওড়াও ট্রেন আছে, সেই হাওড়ার ট্রেনেও প্রচুর মানুষ আজকে যাবে এবং সেটা কুড়ি তারিখ অবধি এখান থেকে মানুষ ধর্মতলার উদ্দেশ্যে যেতে থাকে।
বিরোধীরা দাবি আপনি দাবি করছেন যে যে দু হাজার ছাব্বিশ সালে নাকি হচ্ছে মমতা ব্যানার্জি বিসর্জন হবে, তো আপনারা এটাকে আপনি কিছু করে দেখছেন বা আপনারা কি বলবেন বিরোধীদেরকে?
এখানে বিরোধীরা বলতে গেলে এখন ভারতের জঞ্জাল পার্টি বিজেপি সবচেয়ে বেশি দেখবেন টেলিভিশনে, পেপার পত্রিকায় ওনারা বড় বড় ডায়লগ মারে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরিবর্তন করে দিবে, পরিবর্তন করে দিবে। এই করতে করতে ওনাদের দশ থেকে এগারো জন রাজ্য সভাপতি পরিবর্তন হয়ে গেছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো পরিবর্তন হয়নি। যতদিন পর্যন্ত বাংলার মা বোন মানুষের আশীর্বাদ আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর, আমাদের সরকারের উপর, ততদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের মা মাটি মানুষের সরকার থাকবে। এবং এই যে ছাব্বিশে যে সামনে ভোট আসছে, তার আগে আমাদের এই পঁচিশের যে আমাদের একুশে জুলাই শহীদ সমাবেশ, সেখানে এত বড় সমাবেশ এবার হবে তার প্রমাণ আমরা আজকে পাচ্ছি যে সতেরো তারিখ থেকেই যাত্রায় এত পরিমাণ মানুষের ঢল যে কলকাতার উদ্দেশ্যে যাচ্ছে, সেই থেকে বুঝতে পারছি যে এই বছরের একুশে জুলাই বিগত সমস্ত বছরের একুশে জুলাই রেকর্ডকে ছাপিয়ে ভারতবর্ষের একটি ঐতিহাসিক সমাবেশ।
বালুরঘাট থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.